মা, happy birthday.
Thank you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to our মা, happy birthday to you.
ভালো থাকিও, সুস্থ থাকিও, দুজন সুন্দর মতো থাকিও।
তোমাদের সব থেকে আগে খেয়ে উইশ করছে কও?
আমি উইশ করছি, আমি করছি
আমি আমি জানি না তো তোমরা, আমি তো জানি না তো তোমরা করলাই।
না, এটা হ্যাঁ হ্যাঁ
আমরা তো ঘুমো ঘুম ভাঙছে একটা ফোন আবার।
মাসি, আমি করছি কিন্তু মাসি।
ও এডিশনে করতে এরপরে দুই নম্বর সুজনে
সব্রজিতও করবো। খো খো খো।
बार बार दिन।
ये आए बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी ये आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to মা, happy birthday to you.
সবরে আমার ধন্যবাদ।
কালকে কালকে কিতা খাবাই ভাই?
থাকিও, সব ভালো থাকিও।
কিতা খাবাই ভাই?
কালকে আচ্ছা বাসা তাও সুন্দরভাবে বাসা তাও।
ঠিক আছে, তুমি ঘুমাও।
আচ্ছা, হ্যাঁ, Good night.
হ্যাঁ, রাখি মা, টেক কেয়ার।